বাকেট আছে ফ্লোর পরিষ্কার করার জন্য।
মোমবাতি। হুম
তারপর এখানে লাইট আছে, হেলোজিং লাইট।
হুম
এটাতে গাড়ি ওয়াশের মেশিন আছে, Car wash,
কার ওয়াশ। হুম অনেক সুন্দর।
সেফটি গাম্বার সামনে স্টিল।
হ্যাঁ, পোর্টেবল এসি।
এটা হচ্ছে একটা পোর্টেবল আছে মিডিয়াম। এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে স্যামসাং এর, গরম পানি হিটার।
হুম হুম
এগুলো একটা স্টিল বড় বড় ভ্যাকুয়াম ক্লিনার আছে।
হ্যাঁ, অনেক।
এটাও সিক্স পয়েন্ট ফাইভ লিটার.
হুম
কমার্শিয়াল একটা ড্রিল মেশিন আছে হেভি, সাত ইঞ্চি বড় গ্রাইন্ডিং।
সাত ইঞ্চি বড় গ্রাইন্ডিং মেশিন।
এখানে যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা কেমিক্যাল স্যুপ, একটা প্রেসার কুকার, curry cooker, curry plus steam.
এটা কি curry cooker? হুম
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
বেল পানির ফিল্টার।
একটা পানির ফিল্টার আছে, ফ্যান ফিল্টার, হান্দিস্তা আছে আপনার মাটির মাটির।
হুম মাটির। হ্যাঁ। হুম
এখানে একটা টোস্টার আছে, এটার দাম হচ্ছে। এখানে একটা rice cooker আছে মিনি। এটা হচ্ছে একটা অয়েল ট্যাপ, অয়েল।
হুম হ্যাঁ বলেন।
এখানে একটা ওয়েট স্কেল আছে, ওয়েট প্লাস হাইট। কুরাল আছে হেভি। এখানে একটা টেলিস্কোপ আছে, এগুলো লাইট আছে, এগুলো হচ্ছে ড্রাগন লাইট।
হুম হুম
পাইপের জাম টাম হয়ে গেলে জাম ছুটাই আর কি।
হুম আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি দেখাবে ভাইয়া?
আজকে তো জাহাজে অনেকগুলো প্রোডাক্ট আছে। হচ্ছে একটা পোর্টেবল আছে মিডিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে পুনে এক টন, পুনে এক টন একেবারে চালু আছে, কমপ্লিট মাল।
পোর্টেবল এসি। হুম আচ্ছা। হুম
পিছন পিছনটা দেখে দিন, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এক টন, পুনে পুনে এক টন।
পনেরো হাজার টাকা
ভ্যাকুয়াম ক্লিনার আছে স্যামসাং এর, এগুলো সবগুলো কোরিয়ান মাল, কোনো চায়না মাল না এগুলো।
পোর্টেবল এসি। হুম আচ্ছা।
এটা হচ্ছে কার্টন করা একেবারে নতুন মাল, স্পেয়ার।
হুম
আর এটা হচ্ছে পুরাতন, যেটা কার্টন করা ওটা নিলে আপনার আট হাজার টাকা, আর যেটা ব্যবহৃত ওটা নিলে পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা। হুম হুম ওকে। তারপরে এটা কি ভাইয়া?
এটাও ভ্যাকুয়াম ক্লিনার একটা বোস কোম্পানি, made in Germany.
হুম আচ্ছা। ওকে।
এটার দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এখানে কতগুলো পানি dispenser দেখা যায়।
এগুলো গরম পানি হিটার, এগুলো একটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম ঠান্ডাও করা যাবে।
না শুধু গরম পানি, অনলি ফর বড় বড় ভ্যাকুয়াম ক্লিনার আছে।
আচ্ছা। হ্যাঁ, অনেকগুলা।
এগুলো সবগুলো ডবল মোটরের, সবগুলো ডবল মোটর।
হুম আচ্ছা।
এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার সত্তর লিটার।
হুম
এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা, এক পিস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এটা কি?
তারপর এখানে একটা মপ বাকেট আছে ফ্লোর পরিষ্কার করার জন্য, এর দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা।
মোমবাতি। হুম চার হাজার টাকা।
এখানে দুটা rice cooker আছে মিনি, এগুলো দাম রাখতেছি একটা চার সিক্স পয়েন্ট ফাইভ লিটার, মাত্র চার হাজার করে।
হুম হুম তারপরে এখানে একটা আছে এন টু টোয়েন্টি ভাইয়া।
টু টোয়েন্টি। এখানে একটা আছে বড়, এটা সিক্স পয়েন্ট সিক্স লিটার, এর দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। ওকে।
এটা গ্লাসের ডাকনা। তারপর এখানে লাইট আছে হেলোজিং লাইট, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, আর এগুলো এক হাজার টাকা করে।
হুম ওকে। তারপরে এগুলো
তারপরে এই লাইটগুলো আছে, এগুলো এক হাজার টাকা, রানিং রানিং সবগুলো রানিং।
এগুলো তো রানিং চলে। হুম
তারপরে এখানে একটা গাড়ি ওয়াশের মেশিন আছে, Car wash, আপনার নজল টজল সবকিছু আছে।
কার ওয়াশ। হুম এটা কতবার? হুম আচ্ছা,
এটা হচ্ছে একশো দশ বার, এটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। হুম তারপর এগুলো কি ভাইয়া?
এখানে এক জোড়া গামবুট আছে, সেফটি গামবুট,
গামবোর্ড, দেখি একটু হাতে উঠাও দি ভাইয়া, অনেক সুন্দর।
সেফটি গামবুট সামনে স্টিল, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা।
এখানে দুটো হরেন আছে, এরকম দুটো আছে, দুটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
হুম
কমার্শিয়াল একটা ড্রিল মেশিন আছে হেভি, এটার দাম রাখতেছি তিন হাজার পাঁচশো টাকা।
হুম সাত ইঞ্চি বড় গ্রাইন্ডিং মেশিন।
সাত ইঞ্চি বড় Grinding machine.
হুম
এখানে সব কিছু সব পার্টস এখানে আছে, যা যা টাকার দরকার সব কিছু আছে, চাবি হ্যান্ডেল সব কিছু আছে এখানে।
আচ্ছা। হুম
এটার দাম রাখতেছি ছয় হাজার টাকা,
আচ্ছা।
ছয় হাজার টাকা। এখানে দুটো চাইনিজ কুরাল আছে, হম এটার দাম রাখতেছি বারোশো টাকা, আর এটা এক হাজার টাকা।
চাইনিজ কুরাল। হুম
দুটো একসাথে নিলে দুই হাজার টাকা। এখানে যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে। কেমন দাম আসতে পারে একটু আনুমানিক ধারণা দাও ভাইয়া।
এটা আট হাজার টাকা, দশ হাজার টাকা, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা,
একটা কেমিক্যাল স্যুপ,
কেমিক্যাল স্যুট মানে পানির ভিতরে ব্যবহার করা যাবে
মানে কৃষকের জন্য, কৃষকের জন্য
কৃষকের জন্য। আচ্ছা, ফুল সেট।
হ্যাঁ, ফুল সেট দুই হাজার পাঁচশো টাকা।
হুম দুই হাজার পাঁচশো টাকা।
এটা প্রেসার কুকার স্টিলের, ওই জিনিসটা ওই জিনিসটা এটার দাম রাখতেছি তিন হাজার টাকা।
আচ্ছা, চপার।
এটা হচ্ছে একটা ফুড চপার, ফুড চপার বা কিমা মেশিন, এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা। তারপরে এটা কি ভাইয়া?
এখানে একটা নুডলস মেশিন বা বা পাস্তা মেশিন, এদিকে কামি দিবে, এটা হ্যান্ডেল আছে, এদিকে ঘুরাবে, ঘুরালে এদিকে পড়বে।
নুডলস মিসকি। হুম আচ্ছা।
এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, তারপরে এগুলো কি?
এটা হচ্ছে একটা কারি কুকার, এটার দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা।
হুম
এখানে গরম পানি হিটার আছে, এগুলো এক হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে কারি প্লাস কফি মেশিন, এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হুম Curry cooker.
Curry cooker, curry plus steam, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা।
হুম ওকে। তার নিচে এটা কি ভাইয়া?
এখানে একটা পিৎজা মেশিন, এটা হচ্ছে পিৎজা মেশিন, এটার দাম হ্যাঁ এটার দাম রাখতেছি তিন হাজার টাকা।
Pizza machine. ওকে।
এখানে একটা কারি কুকার আছে, এটা হচ্ছে বড়, এটার দাম রাখতেছি দুই হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, তারপর ওইটা।
এখানে ইন্ডাকশন চুলা আছে, এগুলা দুই হাজার পাঁচশো করে, নিচেরটা হান্ড্রেড টেন, উপরেরটা টু টোয়েন্টি।
ওকে। আচ্ছা, তারপরে এগুলো কি?
তারপরে কারো যদি কম দামি ভ্যাকুয়াম ক্লিনার প্রয়োজন হয়, এগুলো চায়না, আগের বার যেগুলো দেখাচ্ছে ওগুলো সবগুলো কোরিয়ান, এগুলো চায়না, এগুলো কম দামি, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম এরকম।
আচ্ছা।
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে তিনটা, এগুলো সেম মডেলের একই এক কোম্পানির মাল।
হুম হুম
এটা হচ্ছে একটা মাল্টিপ্লাগ, এটা এখানে এই মাল্টিপ্লাগ থেকে অন্য একটা মেশিন আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
এটার দাম রাখতেছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, এটা তিরিশ লিটার।
সাত হাজার টাকা। আচ্ছা, ওগুলো
এখানে লাইফ জ্যাকেট আছে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের, এগুলা এটা বত্রিশ কেজি অর মোর, অর মোর মানে আরো পারবে।
লাইফ জ্যাকেট। হুম কয় কয় কেজি লোড নিতে পারবো ভাইয়া? বত্রিশ কেজি পর্যন্ত নিতে পারবো। আচ্ছা আচ্ছা। হুম
এটা পাঁচশো টাকা মাত্র এক পিস নতুন।
ওকে। তারপরে এখানে আরো ভ্যাকুয়াম ক্লিনার আছে অনেকগুলো।
এখানে এগুলো সাত হাজার আট হাজার এরকম।
হুম তারপরে এখানে সেফটি বেল্ট আছে, সেফটি বেল্ট গুলো দেখাও তো ভাইয়া।
তারপরে এখানে এখানে সেফটি বেল আছে, এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে সিঙ্গেল বডি, হচ্ছে আপনার পনেরোশো টাকা Full body.
হুম ফুল বডি এটা। হুম
এখানে সেফটি হেলমেট আছে, এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস।
Safety helmet.
তারপরে
তারপরে এখানে পানি ফিল্টার আছে কাপিস, এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হুম
এটা আপনি কাটে কাটে ইউজ করতে পারবেন, দশ ইঞ্চি বিশ ইঞ্চি যার যেরকম প্রয়োজন হয় আর কি। পাইকারি রেট হচ্ছে আপনার দেড়শো টাকা পিস, আর খুচরা নিলে এক পিস দুশো টাকা।
হুম আচ্ছা, একটা বয়া আছে, এটা দেখি।
এটা হচ্ছে শিপের অ্যাঙ্কর বাই, এটা জাহাজে লাগবে, এটা জাল লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর কি।
হুম যোগাযোগ করবে।
তারপরে এখানে ফাইবারের রিং বয় আছে, এগুলোর দাম হচ্ছে এক পিস পনেরোশো টাকা।
তারপর কিছু ফাইবার আছে, ফাইবার। আচ্ছা, কিছু বয়া আছে,
এখানে কিছু বইটা আছে, বইটাগুলো হচ্ছে জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। তারপরে মেডিকেলের স্টিপ আছে,
মেডিকেল স্টেশন আছে, এগুলো সাত হাজার আট হাজার, এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা বড়।
বেলচা, এটা পনেরোশো টাকা, অনেক বড়। এই কৃষি খামারে টামারে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, কৃষি খামারে বা গরুর খামারে ব্যবহার করতে পারবে।
হুম ওকে, এস
তারপরে এখানে একটা টেবিল ফ্যান আছে, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, Two twenty two twenty.
টু টোয়েন্টিতে চলবে। হুম
এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিন আমার কাছে অনেক হিউজ পরিমাণ আছে, যার যতটুকু প্রয়োজন দিতে পারবো আমি।
হিউজ পরিমাণের। হুম আচ্ছা, কেমন দাম আসতে পারে পারে আনুমানিক একটা দাম?
এটা হচ্ছে বারো লিটার, এর দাম হচ্ছে পাইকারি রেট আটশো টাকা, খুচরো আটশো, পাইকারি আটশো।
হুম ওকে,
তারপর আরেক মডেল আছে, এটা স্টিলের, স্টিলের, এটা এটা অন্য একটা মডেলের,
প্লাস্টিকের। হুম স্টিলের। হুম
এটার দাম মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
পানির ফিল্টার আছে, ফ্যান ফিল্টার টাঙ্গি সহ লাগবে, এটা টাঙ্গি সহকারে আছে, মেড ইন তাইওয়ান, কমপ্লিট আছে, পুরো সেটটা পড়বে সাত হাজার টাকা, টু টোয়েন্টি।
পানির ফিল্টার ভাই, এখন তো গরমের সময় এখন লাগবে। হুম আচ্ছা আচ্ছা। হুম এটা হোটেলে হোক, বড় বাসা বাড়িতে হোক ব্যবহার করতে পারবে।
আবার সেম মেড ইন তাইওয়ান, এটা হান্ড্রেড টেন মোটর সব কিছু আছে, যাদের কাছে কনভার্টার আছে ওরা ইউজ করতে পারবে।
এই যে দর্শক দেখা যায়। হ্যাঁ আচ্ছা।
এটা রাখতেছি মাত্র ছয় হাজার টাকা। হান্দিস্তা আছে, এটা পাঁচশো টাকা, এটা মাটির, মাটির পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম এটা কি ভাই? এটা কি? এটা কি মাটির? আর এটা গাছের, মাত্র পাঁচশো টাকা। আর এটা
এখানে একটা rice cooker আছে, এটা মাটির, মাটির, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা, পনেরোশো।
মাটির। হ্যাঁ হুম পনেরোশো টাকা,
এখানে একটা টুস্টার আছে, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে এক্সিট লাইট লাইট আছে, এগুলো রাত্রিবেলা জ্বলবে, কারেন্টের লাইন সহকারে আছে।
হুম আচ্ছা
এটা মাত্র এক পিস পাঁচশো টাকা, মেড ইন কোরিয়া।
ওকে। এই ব্রাশগুলো খামারে টামারে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা লাঠি সহ আছে, লাঠি সহ পড়বে আপনার তিনশো টাকা। এখানে একটা rice cooker আছে, mini
Mini rice cooker.
Mini rice cooker, এটা রাখতেছি মাত্র পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
পনেরোশো। একটা oil tap, oil tap, এটা আপনার oil measurement tap, এটা আপনার সব কিছু আছে কমপ্লিট।
হুম oil measurement হুম
এটা আপনার লম্বা হচ্ছে আপনার তিরিশ মিটার, মেড ইন জার্মানি, এখানে লেখা দুইটা মাল আছে।
আচ্ছা। হুম এরকম থাকবে।
হুম, এই মেড ইন জার্মানি, হ্যাঁ এরকম।
হুম এরকম থাকবে। প্রাইস কত?
এটা ছোটো, এটা হচ্ছে পনেরো মিটার আর এটা হচ্ছে তিরিশ মিটার।
হুম আচ্ছা
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, আর এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
ওকে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে অ্যান্টিক একটা পিতলের ঘড়ি, অ্যান্টিক সাজানোর জন্য আর কি।
হুম হুম আচ্ছা
এটার দাম রাখতেছি দুই হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপর এখানে একটা অ্যান্টিক টেলিফোন সেট আছে, এটার দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা।
হুম ওকে।
এখানে কিছু হ্যান্ড গ্লাভস আছে, এগুলো ইলেকট্রিকের, নর্মাল না, ইলেকট্রিকের।
হ্যান্ড গ্লোভস। হুম, বাইর করেন না। হুম,
এটা বারো হাজার ভোল্টেজ কাজ করতে হবে। এখানে জায়গা আছে, এগুলো দেখা দেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম,
কত আছে, বারো হাজার ভোল্ট কাজ করতে পারবে।
বারো হাজার বল,
এগুলো এক জোড়া হচ্ছে এক হাজার টাকা, এক জোড়া এক হাজার টাকা।
এক জোড়া এক হাজার টাকা। হুম
এবার কারো যদি নর্মাল প্রয়োজন হয় এগুলো আছে, এগুলো দেড়শো টাকা। হচ্ছে ফিতা টেপ, এগুলো লম্বা হচ্ছে আপনার একশো ফুট, একটা আছে একশো ফুট করে আছে লম্বা।
হুম, আচ্ছা,
এটা এক পিস পড়বে পাঁচশো টাকা।
ওকে।
রাবারের হ্যামার আছে, হ্যামার আছে রাবারের, এটা চারশো টাকা এক পিস।
হুম, হ্যাঁ বলেন।
এখানে একটা ওয়েট স্কেল আছে, ওয়েট প্লাস হাইট, হাইটে মাপবে ওয়েটে মাপবে, ঠিক আছে, হাইট ওয়েট দুটোটা।
হুম, আচ্ছা,
এর দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কুরাল আছে হেভি, এটা আপনার গাছ টাছ কাটার জন্য হেভি, একদম এসপিআর মাল।
হ্যাঁ, গাছ টাছ কাটার জন্য। হুম,
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে একটা টেলিস্কোপ আছে,
হুম, দূরের জিনিস আনার জন্য।
হ্যাঁ, লম্বা হচ্ছে আপনার, লম্বা হচ্ছে আঠারো থেকে বিশ ফুট লম্বা, বড় করা যাবে, অনেক বড় হবে।
হুম,
আরো
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত?
দাম রাখতেছি দুই হাজার টাকা। এটা হচ্ছে ছোট, এই বড় হবে, এটা মাত্র এক হাজার টাকা।
এটার দাম কত? হ্যাঁ, ওকে।
এক হাজার টাকা। লাইট আছে, এগুলো হচ্ছে ড্রাগন লাইট, এগুলো এক পিস পড়বে এক হাজার টাকা, ওয়াটার প্রুফ।
হুম, আচ্ছা,
জাম টাম হয়ে গেলে জাম ছোটাই আর কি, পেশাব দিয়ে এভাবে।
হুম, আচ্ছা,
দাম রাখতেছি পনেরোশো টাকা।
ওকে।